নমস্কার বন্ধুরা, আমি কুমকুম ইন্সপায়ার থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা দেখুন, ভেনিসে থাকাকালীন আমি কি কি রান্না পরের দিনে তৈরি করে নিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সকালে চা থেকেই আপনাদের কাছে শুরু করি। সকালে প্রথমে আমরা চা করে নিয়েছি। আমরা তিনজনে সকালে ছিলাম। প্রথমে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আর তার সঙ্গে চায়ের সঙ্গে একটা বিস্কুট, খুব সুন্দর খেতে, সেটা নিয়ে নিয়েছি। চাটা খেয়েই সকালবেলা ঝরঝরে সরু চালের ভাত তৈরি করা হয়ে গেছে। আজকে আমাদের এই হোটেলে অনেকেই আসবে, তাদের জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। ভাতটা আমার তৈরি হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ডালটা আমার তৈরি হয়ে গেছে, আর এটা আমি মুগের ডাল তৈরি করে নিয়েছি। এরপরে আমি দেখাচ্ছি কিভাবে করলাম। আর করেছি লম্বা বেগুন ভাজা। বেগুন ভাজা তো সকলেই ভালোবাসে ডালের সাথে, তাই আমি লম্বা বেগুন ভাজা ভেজে নিয়েছি। আর করে নিয়েছি বেশ কতকগুলো ডিমের ডালনা, মাখা মাখা ডিমের ডালনা। এরপরে আমি এই ডালনাটা কিভাবে তৈরি করলাম সেটা দেখাবো। প্রথমে আমি ডালটা তৈরি করে দেখাচ্ছি। আমি মুগের ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম, সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে। ডালটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এইবার ডালটাকে আমি ধুয়ে নেব, তার জন্য বেশ কিছুটা জল নিয়ে নিলাম, নিয়ে ডালটা ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে কাপগুলো দেখুন কত সুন্দর, আর এর মধ্যেই মশলাগুলো রাখা হয়। আমি এর মধ্যে নিয়েছি জিরে, লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন লবণ, আর এই চামচটা চায়ের চামচের চেয়েও ছোট। আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। হলুদ, লঙ্কা, জিরে, লবণ, মিষ্টি সব কিছু দিয়ে আমি ডালটাকে এবারে ভালো করে মিশিয়ে নিলাম। আর ডালটা গলেও গেছে খুব সুন্দর। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরে, গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে গোটা সাদা জিরে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা জিরে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ডালটা ঢেলে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি।
চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি একটু মুগের ডাল বলে চিনি দিয়ে দিলাম, আপনারা মিষ্টি না খেলে দেবেন না। আর দিচ্ছি 1 চামচ মতন ঘি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। 1 চামচ ঘি দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। আর মুগের ডালে একটু ঘি দিলে ভালোই লাগে। এইবার আমি ঢাকা বন্ধ করে গ্যাসটা বন্ধ করে রাখলাম। আজকে আমি অনেকগুলো ডিমেরই ডালনা করে নিচ্ছি। প্রথমে সেদ্ধ করে নিয়েছি ডিমগুলোকে, তারপর আমি তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেল, ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব ডিমগুলোই আমি দুটো একটা করে করে তুলে নিলাম। এইবার আমি ডিমের ডালনাটা তৈরি করে নিচ্ছি। আমি সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আদা রসুন পেস্ট, টমাটো কুচো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিলাম। তেলও ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নিলাম। আর শর্টকাট রান্না, এখানে আর বিশেষ কিছু অনেক ভাজাভুজি করে করার সময় নেই। এইবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে সব ডিমগুলো আমি দিয়ে দিলাম। আর বেশি কিছু গ্রেভিটা আমি রাখবো না, কেননা ডাল আছে। ঢাকা দিয়ে এইবারে ফুটিয়ে নেব। ডিমের ডালনাটা আমার তৈরি হয়ে গেল। খুবই শর্টকাটে মুখরোচক মাখা মাখা ডিমের ডালনা। আপনারাও বেড়াতে এসে এইভাবে তৈরি করে নিন। ভেনিসের এই হোটেলে সকালের এই ছিমছাম রান্না আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভেনিসে রান্না করা রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আপনারাও কোথাও বেড়াতে গেলে এইভাবে তৈরি করে নেবেন। নিজেরা রান্না করে খাওয়া অবশ্যই শরীরের সেফ। ভেনিসের এই রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।